আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসলো আমার হাজব্যান্ড। তো আমি এখানে 2 কেজি চিংড়ি মাছ, এগুলো আমি অল্প অল্প করে হাতার মাধ্যমে সুন্দর করে ধুয়ে নেব। এখানে ছোট ছোট কাঁকড়া, তারপর বিভিন্ন ধরনের পোকা, অনেক ময়লা থাকে। তো আমি অল্প অল্প পানি দিয়ে অল্প অল্প করে নিয়ে চিংড়ি মাছগুলা এই যে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, প্রায় 15-20 দিন পর। মাঝের মধ্যে একটা দুইটা দিয়েছিলাম ভিডিও, এগুলো আগের করা ছিল, সেজন্য আসলে দিতে পারছি। তো আমি লং টাইম অসুস্থ থাকার জন্য বাপের বাড়িতেও বেড়াতে গিয়েছিলাম, যার কারণে ভিডিও করা হয় নাই, দেওয়া হয় নাই। এই যে ছোটো ছোটো অনেকগুলা কাঁকড়া পাচ্ছি, তো এগুলো আসলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে সমস্যা, খাওয়ার সময় দেখলে খাওয়া যাবে না। তো আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি লং ভিডিওটা আসলে বেশি বড় না, ছোট, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে এখন ভিডিও করতে তেমন ভালো লাগে না, তারপরও ইচ্ছে করে না আগের মতো, কেমন জানি মন মানসিকতা কেমন হয়ে গেছে, মানে কি ভিউ হয় না। তো সেজন্য আসলে ভিডিও করতে তেমন ইচ্ছা করে না, ভালো লাগে না। যে অনেকগুলো কাঁকড়া পেয়েছি ছোট ছোট। তো আমার এখানে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এগুলা ছোট ছোট করে প্যাকেট করে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন একটা প্যাকেট বের করলে হয়ে যাবে। তো আমি এখানে 1 কেজি চিংড়ি মাছকে আমি চার প্যাকেট করে নিয়েছি। আমার ভয়েসে যদি একটু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু অসুস্থ, অনেকটা অসুস্থ। তারপরও ভয়েসটা দিচ্ছি, কারণ ভয়েসটা না দিলে কেমন যেন মানে কি দেখতে খারাপ দেখায়। এই যে আমি ছোট ছোট করে সবগুলা আলাদা আলাদা করে নিয়ে নিছি। তো আমি এখানে পলিথিনের মধ্যে নিয়ে নিচ্ছি, সবগুলা প্যাকেট করে নিচ্ছি ছোট ছোট করে।
এগুলো আসলে বোড়া খাওয়া যায় ব্লান করে, অনেকে আবার রান্না করে খাওয়া যায়। তো আমি এখানে দুইটা নিয়ে নিছি। তো আমি রান্নাও করব, বোড়াও বানাবো। দেখতে থাকুন বন্ধুরা, খুব সুন্দর একটি ভিডিও। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো কুটে নিয়ে নিছি। তো আমি এখানে রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি। আসলে ভাইয়ের বিয়েতে মানে কি অনেক 15 দিন ছিলাম, আমার ভাইয়ের জন্য বনি আসছে। আমি আসলে একটা ভিডিও করতে পারি নাই, অনেক অসুস্থ ছিলাম। তো আমি বাপের বাড়ির একটা ভিডিও নেই, ছোট ছোট কয়েকটা ভিডিও দিছি, শর্ট ভিডিও। এই যে আমি ছোট ছোট চিংড়িগুলা রান্না করে নিচ্ছি। আসলে এই আমি হালকা মরিচা মরিচা করে রান্না করে নিচ্ছি। এটা কেমন যেন মানে কি আনইজি ফিল হচ্ছে, এই ভিডিও আসলে করি নাই এতদিন, যার কারণে কেমন যেন একটু আনইজি ফিল হচ্ছে। আমি এখানে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিছি পরিমাণ মতো, সাথে একটু পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি অল্প করে। এগুলো দিয়ে আমি সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। এই যে আমার ছোটো চিংড়িটা রান্না হয়ে গেছে। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খুব সুন্দর বলক উঠে গেছে। এই ছোটো চিংড়িটা আসলে টমেটো দিয়ে সুন্দর করে রান্না করলে অনেক মজা হয়, অনেক মজা হয়। তো আমি এখানে আরেকটা নিয়ে নিছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, সাথে পেঁয়াজ পাতা, আদা, ধনিয়া পাতা। তো আমি এটা বোড়া বানাবো, ছোটো চিংড়ির বোড়া বানাবো, সেজন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। অল্প করে আমি একটু ময়দা দিয়ে দিছি, পরিমাণ মতো হলুদ, মরিচ, মশলার গুঁড়া দিয়ে দিছি। তো আমি এখন এটা ভালো করে মিক্স করতে হবে অবশ্যই। ভালো করে মিক্স না করলে আসলে খেতে ভালো লাগবে না। অনেক ভালো করে মিক্স করে নিতে হবে, একদম সব কিছু একসাথে মিক্স হয়ে যায় যেরকম করে মেখে নিতে হবে। এটা এমনভাবে মাখতে হবে যাতে ভিতরে কোনো ধরনের এক পাশে ভালো হয়েছে, আরেক পাশে হয় না, এরকম না। ভালো করে মিক্স করে নিতে হবে। যে আমি খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে কষলাই কষলাই মিক্স করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য অনেকক্ষণ ওয়েটও করেছি, প্রায় 15 থেকে 20 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখেছি। তো এখানে আমি চিংড়িগুলো ছোটো ছোটো বড়া করে দিয়ে দিছি। এই যে দেখতে কী লোভনীয় হয়েছে। এগুলো এমনি খাওয়া যায়, আসলে ভাতের সাথে খাওয়া যাবে। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে বন্ধুরা। তো আমার ভিডিও শেষ পর্যায়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।